বর্তমান সরকার বুঝে গেছে যে ওদের সময় প্রায় ফুরিয়ে এসছে এবং এই সরকারের আমূল পরিবর্তন হবে, বিভিন্নভাবেই হবে। এখন তারা মরিয়া হয়ে উঠবে। আপনাদেরকে বলেছি ইল্লু আর পিঙ্কু তারা হচ্ছে এই যে উগ্রবাদী গোষ্ঠীরা আছে এবং এছাড়াও যে সিন্ডিকেট তারা গড়ে তুলেছে, এই সমন্বয়কারীরা, হিজবুতিরা, জামাতিরা, এরা মিলে যেটা সিন্ডিকেট গড়ে তুলেছে, যার অংশ ঢাকা ইউনিভার্সিটির অনেক প্রফেসর, এছাড়াও অনেক ছাত্র, বর্তমান উপদেষ্টা অনেকেই বহু বছর ধরে তারা এই পরিকল্পনা করে এসেছে। কিন্তু এখন যেহেতু এই সরকারের বিপদ সামনে, তাই তাদের ভিতরে কামড়া কামড়ে শুরু হয়ে গেছে। কি কামড়া কামড়ে শুরু হয়েছে জানেন? টাকা পয়সার বাট বন্টন। এবং এই কারণেই দেখবেন যে তাদের ভিতরে কোন্দল শুরু হবে, বিশেষ করে যারা কোনো কিছুই পাবার আশা করতে পারছে না। ইল্লু পিঙ্কুরা যতই ফাল দেখ, তারা আসলে কোনোদিন দেশে আসার সাহস করবে না যতক্ষণ পর্যন্ত না তাদেরকে ওই যে ভেনেজুয়েলার গুন্ডাদেরকে এবং সন্ত্রাসীদেরকে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন একেবারে বেল মাথা করে নাড়া করে পাঠিয়ে দিয়েছে না নিজের দেশে, ততক্ষণ পর্যন্ত এরা আসবে না। অর্থাৎ ইল্লু পিঙ্কুরা যতক্ষণ পর্যন্ত তারা ফ্রান্স এবং আমেরিকা থেকে ধাক্কা খেয়ে ফিরে না আসবে অথবা পালিয়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত তারা বাংলাদেশে আসবে না। কারণ বাংলাদেশে এলে সেনাবাহিনী এদেরকে পাকড়াও করবে, এটা আপনারা আমার কাছ থেকে নিশ্চিত হন। তাই তারা যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে তাদেরকে চাপ দিচ্ছে যে তোমরা তো ভেগে যাওয়ার চেষ্টা করছো এদিক সেদিক, আমাদেরকে তো ভাগ বন্টন কিছুই দিলে না, কারণ ওরা তো ফিরতে পারছে না দেশে। তাই তারা বিভিন্ন রকমের উপায়ন্তর খুঁজছে যে কিভাবে দেশে ফিরে আসা যায়, কারণ বিদেশে তো থাকতে পারবে না, কারণ তাদেরকে আমরা পাকড়াও করব, সেই পরিকল্পনায় আমরা নেমেছি, এটা বিদেশে থাকতে পারবেন না। এবং তাই তারা মাঝে মাঝে হুঙ্কার দেয় দেশে চলে আসবো, দেশে চলে আসবো। আসলে ঘাড় ধরে ওদেরকে পাঠিয়ে দেওয়া হবে শুন শুন, এটা তারা নিজেরাও জানে। কিন্তু তাই এখন তারা যেটা করছে সেটা হচ্ছে তারা একে অপরকে এক্সপোজ করছে। দেখবেন যে আসিফ নজরুলের ব্যাপারে, আসিফ মাহমুদের ব্যাপারে ইল্লু বললো না, দেখবেন আরও বলবে, আরও বলবে, কারণ ভাগ বন্টন পাচ্ছে না, ভাগ বন্টন পাওয়ার কোনো চান্সও নাই। এবং বাংলাদেশে যারা অ্যাডমিনিস্ট্রেশন আছে, বিশেষ করে এই উপদেষ্টা মণ্ডলীতে আছে এবং তাদের আশেপাশে যারা আছে, তারা সবাই জানে যে ওরা ওখান থেকে আসাটা সহজ না, আর এলেও তারা নিজের বিপদে পড়বে। কারণ যা বললাম আপনাদেরকে, সেনাবাহিনী তাদেরকে পাকড়াও করবে। এই ইল্লু পিঙ্কুকে কোনো ভাগই দেওয়া হচ্ছে না। তাই দেখবেন যে ইল্লু পিঙ্কুরা এখন কিভাবে উঠে পড়ে লাগবে উপদেষ্টাদের বিরুদ্ধে, কিভাবে তারা উঠে পড়ে লাগবে এই বিভিন্ন সমন্বয়কারীদের বিরুদ্ধে। খেলা দেখতে থাকেন।